গুরুত্ব এত বেশি যে আমরা কোরআনের কয়েকটি আয়াতে দেখি ইমানের কথা বলার আগে আল্লাহ সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করার কথা আল্লাহ উল্লেখ করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের মধ্যে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণ করার জন্য। তোমরা আল্লাহর পর তোমরা সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, আর তোমরা ঈমান আল্লাহর উপর ঈমান আনবে। আল্লাহ ইয়াতে প্রথমে আমাদের শ্রেষ্ঠত্ব কেন তার কারণটা বললেন। প্রথমেই বললেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন মানব জাতির কল্যাণ করার জন্য। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতির কল্যাণ করার জন্য আল্লাহ উম্মতে মুহাম্মদ মুসলিম উম্মাহকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বললেন তোমাদের শ্রেষ্ঠত্ব হচ্ছে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। তিন নম্বরে আল্লাহ বললেন যে তোমরা আল্লাহর উপর ঈমান আনবে। ঈমানের কথাটা আল্লাহ কেন ইয়াতে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা প্রদান করার পরে বললেন ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনবে। সুবহানাল্লাহ। সূরা তওবাতে আল্লাহ নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, এর উপরে আগে বর্ণনা করেছেন ইমানদারদের চরিত্র।